আলহামদুলিল্লাহ ওয়ালিহি ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা, আম্মা বা'দ। অনেক কষ্ট নিয়ে বলতেছি যে যেই সময় আমরা সকল মুসলমান সবাই ঐক্যবদ্ধ থাকার দরকার ছিল, সেই সময় আমরা বিভিন্ন আকিদা ও মাসলাগত ইখতিলাফ নিয়ে ঝগড়ার মধ্যে রয়েছি। একজন আরেকজনকে গালি দেওয়া, একজন আরেকজনকে গালি দেওয়ার মধ্যে লিপ্ত রয়েছি। আর মাঠের মধ্যে বড় বড় হুঙ্কারের মধ্যে লিপ্ত রয়েছি। হুঙ্কার দিয়ে দিয়ে নিজেকে প্রকাশ করার মধ্যে লিপ্ত রয়েছি। দরকার ছিল আমাদের হুঙ্কার দিয়ে কাজ করা, কারণ আমরা কেউই সেই হুঙ্কার অনুযায়ী বাস্তবে কাজ করে দেখাইতে পারতেছি না। আর আমরা যাদেরকে গালাগালি করি, যাদেরকে শুধু গালাগালি করি, গালাগালি, তারা আজ মাজলুম অসহায় ফিলিস্তিনিদের পক্ষে লড়াই করে সারা বিশ্বকে দেখাই দিতেছে। তারা সেই মাজলুম ফিলিস্তিনিদের পক্ষে লড়াই করে সারা বিশ্বকে দেখাই দিতে পারছে, আর আমরা কিছুই করতে পারতেছি না। আমরা শুধু হুঙ্কারের মধ্যে।